আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থাকি এই মুহূর্তে আমি ইপু আপনারার সাথে আছি। সবরে ধন্যবাদ জানাইরাম। আমরা এই মুহূর্তে অবস্থান কররাম সিলেটের, যেটা জকিগঞ্জ, কালীগঞ্জ পড়ছে। আপনারা অনেকে চিনইন জান্নাত পার্ক নামে যে পার্কটা, জকিগঞ্জ কালীগঞ্জর মাঝে একমাত্র এক পার্ক, জান্নাত পার্ক। আপনারা জানইন এই পার্কর মাঝে সিলেটর বিভিন্ন জায়গা থাকি, এই পার্কও বিভিন্ন জায়গা থাকি মানুষ আইন। আমরাও আপনারারে দেখাইবার লাগি আইলাম। অনেক সুন্দর সুইমিং সহ বিভিন্ন ধরনের রাইড আছে এই পার্কর মাঝে। আপনারা চাইলে আইয়া ঢুকতা পারবা, মাত্র 100 টাকা টিকিটে আপনারা ঢুকতা পারবা। এরপরে আপনারা ইনো প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজে আপনারা আইয়া ঢুকতা পারবা, সুইমিং সহ বিভিন্ন ধরনের রাইড শেয়ার করতা পারবা। আপনারা আমরারে সহযোগিতা করবা কমেন্ট করি, এবং আপনারারে আমরা দেখাইবার চেষ্টা করবো কি সুন্দর একটা পার্ক, আপনারা দেখলে বুঝতা পারবা, মনমুগ্ধকর একটা পরিবেশ পার্কর মাঝে দেখতা পারবা, খুবই সুন্দর, সুইমিংর লাগি সেরা একটা পার্ক আমরার গেছে লাগের। এবং এই জকিগঞ্জর মাঝে এবং কালীগঞ্জ যেটা পড়ছে, এই সেরা একটা পার্ক সুইমিংর লাগি, এবং সুইমিং ছাড়াও বিভিন্ন ধরনের রাইড আছে এখানো মাঝে শেয়ার করতা পারবা। কারণ অইছে গিয়া এরা এই পার্কর মাঝে দেশর বিভিন্ন জায়গা থাকি মানুষ আইন, অর্থাৎ এই পার্কটা দেখার লাগি এবং এই পার্কটা ঘুরার লাগি। অনেকে ছবি তোলা এবং টিকটক বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াত কাজ করইন। আপনারা চাইলে এই পার্কটাত একবার অইলেও আইবা, কারণ অইছে কি সেরা একটা পার্ক আমরার গেছে লাগের। সুন্দর বিকালকের পরিবেশ এবং ওয়েদার মিলাইয়া বিকালকের সময় আপনারা আইয়া ঘুরবা এবং পরিবার পরিজন নিয়া, আত্মীয় স্বজন নিয়া দেশো যেরা একবার আইবা এই পার্কটা দেখিয়া যাইবা। আমরা বিভিন্ন পার্ক দেখাইছি আপনারারে, বিভিন্ন পার্কর ভিডিও, বিভিন্ন পার্ক আপনারারে আমরা দেখাইছি ঘুরাইয়া, এবং এই পার্কটা আমরার গেছে সেরা একটা পার্ক মনে অর, এর কারণে আপনারার লগে আইলাম শেয়ার করার লাগি। দেখতা পাররা খুবই সুন্দর, দেখতা পাররা পানিগুলা যেন পড়ের, খুব সুন্দরভাবে পড়ের। এই পানিত আপনারা আইয়া যদি গোসল করইন, আপনারার মন এবং সব কিছু আসলে সুন্দর ফ্রেশ অই যিবো। আসলে নিরিবিলি টাইম স্পেন্ড করার লাগি এবং নিরিবিলি একটা জায়গা যদি সিলেট পরেও আপনারা আইন, সিলেট পরেও যদি কোনো একটা জায়গা এবং কোনো একটা রিসোর্ট আপনারা মনে করইন, তাইলে আমরা মনে করবো জান্নাত পার্কটা সেরা আপনার লাগি অইবো, চুজটা আপনার লাগি সেরা চুজ অইবো। কারণ দেখতা পাররা এই পার্কর মাঝে সুইমিংটার পানিটা অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার এবং দেখার মতো একটা পার্ক, যে পার্কর মাঝে সিলেটর বিভিন্ন জায়গা থাকি আমরা দেখতাম পারছি বিভিন্ন মানুষ আইয়া প্রবেশ করইন এবং বিভিন্ন জায়গার মানুষ এই পার্কটার সুযোগ সুবিধা পাইন হিসাবে সকল আইন। আপনারারে আমরা আমন্ত্রণ করবো একবার অইলে আইয়া এই পার্কটা ঘুরিয়া যাইবা এবং দেখিয়া যাইবা। কারণ অইছে গিয়া পরিবেশর লাগি যদি আপনারা কিছু সময় কাটাইতে এবং পরিবেশর সাথে অনেক কিছু দেখতা চাইন এবং এই পার্কটাত একবার অইলে আইবা। সিলেটর বিভিন্ন জায়গার পার্কর তুলনায় শহরর ভিতরে অনেক পার্ক আছে, আপনারা দেখছইন, কিন্তু এরকম একটা পার্ক দেখা যায় না। কারণ অইছে কি, এই পার্কটা অইলো কি জকিগঞ্জর মাঝে সেরা একটা পার্ক। আর এই সাইডে এমন কোনো পার্ক ইলা নাই। একবার তো আপনারা হয়তো ড্রিমল্যান্ড যাইতা বা বিভিন্ন রিসোর্টও, যেমন মৌলভীবাজার যে রিসোর্টগুলো আছে যাইতা, কিন্তু এখানোর মাঝে আইলে আপনারা সব সুযোগ সুবিধা পাইবা। এবং পার্শ্ববর্তী আপনারা সিলেট থাকি সুজা বাসে উঠিয়া আপনারা এখানো আইতা পারবা, মানে পার্কর সামনে আনিয়া লামাইয়া দিব বাসে আপনারা চাইলে। এবং পার্কর সাইডে দেখতা পারবা, রিসোর্টর সাইডে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা। ঈদর সময় প্রচুর পরিমাণে মানুষ আছলা এই পার্কর মাঝে। তবে ঈদ ছাড়াও এখনও দেখতাম পারলাম অনেক মানুষ, অনেক দর্শনার্থী আইয়া প্রবেশ করে বিভিন্ন জায়গা থাকি, অনেক দর্শনার্থী অকল। আমরা কর্তৃপক্ষ তারার লগে কথা কইছি, অনেক দর্শনার্থী এবং প্রতিনিয়ত আইরা এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতাম পারলাম ঈদ পরবর্তীতে অনেক মানুষ ঘোরাঘুরির লাগি এই পার্কটা বাছিয়া নিরা। দেখতা পাররা প্রত্যেকটা জায়গাত খুব সুন্দর সুন্দর আপনার রাইডর ব্যবস্থা রাখা হয়েছে, কত সুন্দর সুন্দর সুইমিং পুলর ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা দেখতা পাররা। এবং আপনারা একবার অইলে এই পার্কটাত ঘুরিয়া যাইবা আইয়া। আমরা আপনারার সেরা একটা পার্ক, আমরা পার্কর সব কিছু আপনারারে দেখাইবার চেষ্টা করমু। ভিতরে আউটলেট আছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, ভিতরে আপনারা রেস্টুরেন্ট আছে, খাইতা পারবা, দুপুরর লাঞ্চর ব্যবস্থা আছে। আপনারা প্যাকেজ নিলে প্যাকেজের সাথে লাঞ্চ এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনারা পাইবা। এবং আপনারা কাপড় চেঞ্জের রুম আছে এবং আপনারা এখানো চাইলে ছবি তোলার লাগি ক্যামেরা আছে, অনেক ভাইয়ে ক্যামেরা দিয়া ছবি তুলরা এবং বিভিন্ন ধরনের সিঁড়ি আছে, সিঁড়িগুলা আপনারা বইয়া সময় কাটাইতে পারবা। যাই হোক, আপনারা দীর্ঘক্ষণ আমরা দেখাইবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সারা ফুল পার্কটা আপনারারে ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করবো এবং সুইমিং পুলর যে পরিবেশটা দেখতা পাররা, সুন্দর পানি দেখতা পাররা, সুইমিং পুলর চতুর্দিকে পানিগুলা আমরা দেখি সেরা একটা জোস লাগে এই পানিগুলা। এবং এই পানিতে আপনারা যদি সময় কাটাইন দেখতা পাররা। এবং আজকের ওয়েদারটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, রইদও নাই, বৃষ্টিও নাই। ওলার ওয়েদার দেখি আপনারা আইবা, একবার অইলে আইয়া আমরা আমন্ত্রণ করবো আপনারা, একবার অইলে আইয়া এই পার্কটা ভিজিট করি যাইবা। কারণ হইছে গিয়া আপনারা না আইলে, ভিতরে না ঢুকলে আসলে ভিতরে পরিবেশ বুঝতা না কীরকম আছে। ভিতরে অইলো গিয়া সব কিছু, আপনারা ভিতরে ঢুকবা, তারপরে দেখবা পরিবেশটা ভিতরে, আপনার মন এবং সব কিছু ফ্রেশ অই যাইবো আপনারা একবার অইলে আইয়া ভিতরে ঢুকুন। যাই হোক, আমরা পুরা পার্কটা তোলার চেষ্টা করবো এবং দেখাইবার চেষ্টা করবো আপনারারে সাথে নিয়ে আমরা ভিডিও এবং লাইভের মাধ্যমে আপনারারে আমরা দেখাইবার চেষ্টা করবো। তো ভালা থাকবা, সুস্থ থাকবা।